পাচ্ছ এই জায়গায় যে মাছ মারছে একজন, এই যে, আর এই যে পুরো একদম অনেক বড় ডিগিটা গাইস, পুরোটা সরকারি। এই যে, এই যে, তো দেখা যাক। আচ্ছা ঠিক আছে, আমি একটু স্টপ করছি, আর সামনে হচ্ছে আমি তোমাদের গিয়ে দেখাচ্ছি। এই যে গাইস, এই যে বিল্ডিংগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওই দিক দিয়ে হচ্ছে ওটা হলো হাই ন্যাশনাল ওয়ে। যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ গাইস, মানে যে দিক দিয়েছে বাস যাচ্ছে বিভিন্ন গাড়ি, ওটা হচ্ছে Chennai to Bangalore highway road. নিয়ে আনাদার ব্লগ গাইস, আরেকটি ব্লগে তোমাদের স্বাগত গাইস। তো গাইস আমি এখন সরাসরি হচ্ছে চেন্নাই গিন্ডি থেকে গাইস আমি এখন চেন্নাই পূর্বে চলে এলাম। আর আমি হচ্ছে কোয়ার্টার থেকে বেরিয়ে আমি ভিডিওটা করতে পারিনি এই কারণেই, আমার হচ্ছে হাতে সময় ছিল না গাইস, আর প্রচণ্ড হচ্ছে শরীরটা আমার খারাপ করছে, তাই গাইস আমি হচ্ছে ভিডিওটা করতে পারিনি। আর হচ্ছে বাস দাঁড়িয়েছিল, তো তার জন্য ভিডিওটা আরও করতে পারিনি। তো আমি হচ্ছে গাইস এখন এই মুহূর্তে পূর্বে চলে এলাম। গিন্ডি থেকে প্রায় হচ্ছে গাইস 16-17 কিলোমিটার হচ্ছে আমি হচ্ছে এখন এই জায়গায় নেমে তারপরে হচ্ছে গাইস আমি হচ্ছে বাস থেকে নামলাম কেবলই, নেমে তারপর সরাসরি গাইস আমি তোমাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। জায়গাটির নাম হচ্ছে পুরুর। তো গাইস আজকে তোমাদের আমি দেখাবো চেন্নাই সিটির মধ্যে আজকে গাইস আমরা হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরবো। তো ওই জায়গায় আমার হচ্ছে এক দাদা থাকে। তো ঠিক আছে গাইস, আমি তোমাদের একটু জায়গাটা একটু দেখিয়ে দিই পিছন। তো গাইস একটা জিনিস হচ্ছে, আমি হচ্ছে মানে যেটা দেখছি সেটা হলো গাইস এই যে গাইস, তো চেন্নাই গিন্ডিতে হচ্ছে প্রচুর কোম্পানি, কিন্তু পুরুরের কোম্পানি আমি এখনো আমার চোখে পড়লো না এই জায়গায়। তো ঠিক আছে, আগে ভালো ভালো পজিশন যখন আমি দেখতে পাবো গাইস তখন তোমাদের আমি হচ্ছে দেখানোর চেষ্টা করবো। তো তার জন্য হচ্ছে ভিডিওটা আমাকে স্টপ করতে হবে, কারণ ভিডিওটা আমি যদি পুরোপুরি ভিডিওটা করতে থাকি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গাইস আমি এখন চলে এসেছি ভাইয়ের রুমে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে তালাব, এই দিঘিতে গাইস আমরা এখন হচ্ছে মাছ মারবো। আর তোমরা দেখতে পাচ্ছ, তো আজকে হয়তো গাইস আমার জীবনে প্রথম হচ্ছে আজকে চেন্নাই সিটিতে এসেছে পুকুরে মাছ মারবো, এবং ওরা আগে চলে গিয়েছে। আজকে গাইস আমার হাতে হচ্ছে বসি, একদম পুরো একদম হচ্ছে গাইস মাথার মধ্যে গামছা নিয়ে নিয়েছি। আর গাইস প্রচন্ড হচ্ছে রোদ্র এই জায়গায়, প্রচুর গরম। আর তালাবটি গাইস অনেক বড়, মানে আমাদের হচ্ছে বাংলা ভাষায় মানে ডিগি গাইস, অনেক বড় ডিগি, অনেক বড়। তোমাদের আমি সাইড দেখিয়ে দিই। এই যে গাইস প্রচুর একদম অনেক বড় ডিগি, অনেক বড় যাচ্ছে। আমরা ভাই লোক একসঙ্গে যাচ্ছি এখন। এই যে গাইস অনেক বড় ডিগি, এই যে। তো গাইস এখন হচ্ছে আমরা হচ্ছে এখন মাছ মারতে যাচ্ছি। চল, তো তোমাদের গাইস আজকে দেখাবো আমি চেন্নাই সিটিতে চালা বসে দিয়ে মাছ, মানে মাছ মারবো। জীবনে মনে হয় প্রথমত একটা হিস্ট্রি হবে গাইস। আর শুধু নাকি তেলাপিয়া মাছ আর কি মাছ রে, আমেরিকান তেলেপিয়া, বেলে, আমেরিকান মাছ, মাগুর মাছ গাইস নাকি এই পুকুরে এই দিঘিতে নাকি হচ্ছে। তো ঠিক আছে গাইস, দেখা যাক কতগুলো মাছ আমরা ধরতে পারি আজকে। আর আজকে গাইস হচ্ছে অ্যাকচুয়ালি সানডের দিন গাইস, তো সানডের দিন হওয়ার কারণে হচ্ছে গাইস আজকে হচ্ছে কোম্পানির ছুটি, তাই হচ্ছে আমরা হচ্ছে গাইস চেন্নাই গিন্ডি থেকে, গিন্ডি আমাদের হচ্ছে কোয়ার্টার, তো গিন্ডি থেকে আমরা হচ্ছে চেন্নাই এখন পূর্বে আসলাম। আর সেটা হচ্ছে গাইস প্রায় হচ্ছে 20 কিলোমিটার হচ্ছে, বা 20 কিলোমিটার হবে না, হয়তো 15 কিলোমিটার দূরে হচ্ছে আমরা হচ্ছে এখন আছি। এই জায়গাটা হচ্ছে পুরুর। আর আমাদের ভাড়া লেগেছে হচ্ছে 10 টাকা ভাড়া লেগেছে আসতে। তো আমরা রুম থেকে বেরিয়ে এখন হচ্ছে চলে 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 এলাম মাছ মারতে গাইস। এই তালাবটি গাইস একদম পুরো সরকারি তালাব, তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় যে মাছ মারছে একজন, এই যে। আর এই যে পুরো একদম অনেক বড় ডিগিটা গাইস, পুরোটা সরকারি। এই যে এই যে। তো দেখা যাক। আচ্ছা ঠিক আছে, আমি একটু স্টপ করছি, আর সামনে হচ্ছে আমি তোমাদের গিয়ে দেখাচ্ছি। এই যে গাইস, এই যে বিল্ডিংগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওই দিক দিয়ে হচ্ছে ওটা হলো হাই ন্যাশনাল ওয়ে, যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ গাইস, মানে যেদিক দিয়েছে বাস যাচ্ছে বিভিন্ন গাড়ি, ওটা হচ্ছে Chennai to Bangalore highway road. এই যে। তো ঠিক আছে গাইস, আমি একটু ভিডিওটা এফডি স্টপ করছি, তারপরে তোমাদের হচ্ছে আমি যখন মাছ মানে আমাদের স্টার্ট হবে মাঠা, তখন আমরা শুরু করবো আবার ভিডিওটি। তো গাইস এখন হচ্ছে আমি বসে পড়েছি গাইস একদম পুকুরের মানে এই ডিগির কিনারায়, আর ভাই লোক সবাই হচ্ছে মাছ মারছে। তো গাইস হচ্ছে প্রচণ্ড খাড়া, আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো গাইস আমি থাকতে পারবো না, প্রচণ্ড রোদ্রু করছে। আমি এখন হচ্ছে গাইস কোয়ার্টারে চলে যাবো আমি। এরা মাছ মারে, আমি বসতে গেছে মাছের ভাজা বা যাই হোক কী করবে বসতে খাবো। তো গাইস আমি এখন চলে যাবো কোয়ার্টারে। দেখলো দাদারা আছে এখন হচ্ছে পুরো দাম মানে ছাপ করছে, কচুরি পানা ছাপ করেছে, তারপরে কেউ হচ্ছে তাগি ফেলেছে, আর এই দাদা আছে, এই দাদাও বসি ফেলেছে। এই যে গাইস, আর তালাবটি হচ্ছে অনেক বড়, তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটু জুম করে তোমাদের একটু দেখিয়ে দিই গাইস। এই যে আমরা হচ্ছে পুকুরে ছিপ দিয়ে মাছ মারছি, আশ্চর্য লাগছে আমাকেও। তো যাই হোক গাইস, আমি এখন এই যে এই তোমরা দেখতে পাচ্ছ কিনারা কত বড় খাড়া গাইস, একদম চল একদম এই যে গাইস, এই যে। তো আমি এখন হচ্ছে গাইস আমি এখন চলে যাবো রুমে চলে যাবো। তো গাইস আমি হচ্ছে থাকতে পারলাম না, প্রচুর প্রচুর রোদ গাইস, রোদের জন্য আমি এখন হচ্ছে রুমে চলে যাচ্ছি। আর তার মধ্যে গাইস হচ্ছে শরীরটাও কয়েকদিন ধরে প্রচণ্ড খারাপ চলছে আমার, দুদিন ধরে হচ্ছে সর্দি জ্বর লেগে লেগে আছে। তো যাই হোক গাইস, আমি এখন হচ্ছে রুমে চলে যাবো, রুমে গিয়ে একটু রেস্ট করবো। দাদার আছে মাছ মারুক, আমি এখন হচ্ছে রুমে চলে যাচ্ছি। এই যে এই জায়গায় দুজন মাছ মারছে, এই যে। এবার আমি চলে যাচ্ছি রুমে, রুমে গিয়ে একটু রেস্ট করবো গাইস। এই যে ওরা, আর পুরো একদম অনেক বড় গাইস, ইয়েটা অনেক বড়।
তো গাইস আমি এখন হচ্ছে রুমে চলে যাচ্ছি। প্রচণ্ড রোদ গাইস, মানে রোদ্রু করছে, থাকা যাচ্ছে না, এত রোদ্রু গাইস, একদম প্রচুর রোদ্রু। কি গাইস পড়ুরে এই যে। তো গাইস এখন চলে এলাম কোয়ার্টার ভাই, চলে এলাম। ভালো লাগছে না প্রচণ্ড, মানে শরীরটা খারাপ লাগছে আমার। আর তোমরা আমার মানে আমি যে কথা বলছি তোমরা বুঝতে পারছো, গলাটা আমার বসে গিয়েছে কদিন ধরে সর্দি জ্বরের জন্য হচ্ছে গাইস। আমি মানে শরীরের মধ্যে সেই ইয়েটা নেই, তো তাই আমি একটু রেস্ট করবো। ওটা মাছ মাছে মারুক। আর আছে আমি এখন চলে এলাম কোয়ার্টারে। তখন কোয়ার্টারে এখন আমি একটু রেস্ট করবো। প্রচণ্ড রোদ্র। তো গাইস আমি এখন চলে এলাম আমাদের কোয়ার্টারে। এই যে টমি, ক্যা টমি, এই যে গাইস। তো হচ্ছে গাইস আমার দাদা হচ্ছে যে কোয়ার্টারে থাকে সেই কোয়ার্টারের পাশে হচ্ছে এই যে, क्या नाम क्या है इसका name, what is your name? Dog Lachu, हाँ रजनी, लक्ष्मी, रचू।
Girl. அச்சோ, உன் போட்டோ எடுக்காங்க பாரு.
ওকে ওকে। এই যে, তো এই যে ইনাদের হচ্ছে ডগটা হচ্ছে ইনাদের, ঠিক আছে। তো আমি এখন হচ্ছে গাইস, আমি এখন হচ্ছে রুমে রেস্ট করার জন্য আমি চলে এলাম গাইস রেস্ট করার জন্য।
मछली मारने नहीं किया?
नहीं, तबीयत मेरा ठीक नहीं है, तबीयत अच्छा नहीं है, काय को 2 दिन से मेरा बुखार है, इसलिए मैं उतना ज़्यादा धूप भी ज़्यादा है ना, इसलिए चला आया।
हाँ? नहीं तो? हाँ हाँ हाँ, चलो ठीक है, आराम करो।
अभी रेस्ट करूँगा। इसका फैन का स्विच कौन सा है? इधर वाला?
वो साइड
हाँ हाँ, यही वाला।
वो कौन सा कैमरा है यार?
তো গাইস এখন হচ্ছে আমি চলে এলাম রুমে, চলে এলাম গাইস। এখন রুমে হচ্ছে গাইস আমি একটু আরাম করবো। ঠিক আছে, ভিডিওটা আমি এই জায়গা দিয়ে স্টপ করছি।